আমাদের নিজস্ব বাঁশঝাড় না থাকায় আমরা কিছু বাঁশ কিনে নিয়েছিলাম, সেই বাঁশগুলোই মূলত আজকে আমরা কাটতে এসেছি। বাঁশগুলো নিয়ে আসার পর আমাদের প্রথম ও প্রধান কাজ হবে এই বাঁশগুলোকে সুন্দর করে স্লাইস করে কেটে নেওয়া এবং বাঁশ নির্বাচনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই বাঁশগুলো যেন জাবা বাঁশ হয়। তো একটি বাঁশকে মূলত দুটি অংশে বিভক্ত করে কেটে নেওয়া হয়। তো এখন আপনি যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটি দিয়ে মূলত দোয়ারির চাকা তৈরি করা হবে এবং অপর অংশটি হলো থিয়েটি, যেটা মূলত একটি দোয়ারিতে আড়াআড়িভাবে বেঁধে নেওয়া হবে। তো এখন আপনি যে ছোট টুকরাগুলো দেখতে পাচ্ছেন এগুলাই মূলত সেই থিয়েটি। এখন ওই স্লাইস করা অংশ থেকে চাকা তৈরি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কাজ করতে করতে সন্ধ্যা নেমে এসেছে। তো দিনে সাধারণত আমাদের অন্যান্য কাজ থাকায় এই কাজগুলো মূলত আমরা রাতেই করে থাকি এবং চাকা তৈরিতে আমার বাবা অনেক বেশি এক্সপার্ট হয়, এই কাজটি উনি একাই করে থাকেন। এবার ওই চাকা এবং থিয়েটি দিয়ে মূলত একটি ফ্রেম তৈরি করার পালা, যেই ফ্রেমটি মূলত পরবর্তীতে আমরা জাল দিয়ে ঢেকে দিব। প্রথমে দুটি চাকা এবং পরবর্তীতে মাঝখানে আরেকটি চাকা সেট করে আমরা সুন্দর একটি ফ্রেম তৈরি করে নিচ্ছি। এই ফ্রেম যত সুন্দর করে বেঁধে নেওয়া যাবে একটি দুয়ারিও তত বেশি শক্ত ও মজবুত হবে, যার কারণে আমরা অভিনব একটি পদ্ধতি ব্যবহার করে ফ্রেমটি বেঁধে নিচ্ছি এবং এই ফ্রেমগুলাই মূলত গত রাতে আমরা বেঁধে রেখেছিলাম। এখন আপনি যে অংশটি দেখতে পাচ্ছেন এটি একটি দুয়ারির সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। এটাকে মূলত আমরা পার বলে থাকি। তো আমি আমার সম্পূর্ণ ভিডিওতে বিভিন্ন আঞ্চলিক শব্দ ব্যবহার করেছি। তো আমি এই প্রত্যেকটা জিনিসকে যে নামে জেনে থাকি আমি সেই নামেই উল্লেখ করার চেষ্টা করেছি। তো যাই হোক, এই পার্টটা এত গুরুত্বপূর্ণ কারণ এটার ভেতর দিয়ে মূলত মাছটা ভেতরে প্রবেশ করবে। তো সুন্দর করে এটা চারপাশ দিয়ে সিলি করে আটকে দিতে হবে। এই অংশের কাজ শেষ হওয়ার পর মূলত আমরা এই জাল দিয়ে আমাদের ওই ফ্রেমটি সম্পূর্ণ ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পূর্বে আমাদের ভেতরের পার্টটি সুন্দর করে তৈরি করে নিতে হবে, কারণ আপনি যদি জাল দিয়ে সম্পূর্ণ ফ্রেমটি ঢেকে দিয়ে ভেতরের পার্ট তৈরি করতে চান তাহলে সেটা কখনোই পারবেন না। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো ঢেকে নেওয়া এই ফ্রেমটি সুন্দর করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর পেছনের এই অতিরিক্ত জালের অংশটি সুন্দর করে কেটে আলাদা করতে হবে। আলাদা করার পর জালের এই অতিরিক্ত অংশটুকু সুন্দর করে দোয়ারির সাথে আটকে দিতে হবে এবং এখন আপনি পেছনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটা দিয়ে মূলত দোয়ারিতে আটকে পড়া মাছগুলো আমরা বের করব। ফ্রেমটি সম্পূর্ণ জাল দিয়ে ঢেকে দেওয়ার পর এখন আমাদের কাজ হলো দোয়ারিটির সামনে থেকে পেছন পর্যন্ত সেলাই করে আটকে দেওয়া। সামনের এই অংশটুকুর অর্ধেকটুকু সেলাই করার পর কিছু অংশ ফাঁকা রাখতে হবে এবং সেখানেও চারপাশ দিয়ে সুন্দর করে সুতা পরিয়ে আলাদা করে দিতে হবে, কারণ এটাই হবে একটি দোয়ারির দরজা। সুতা পরানোর কাজটি শেষ হলে মূলত আমরা আমাদের দোয়ারির দরজা তৈরি করার কাজটি শুরু করব এবং এই কাজটিও অনেক বেশি সেন্সিটিভ বা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটি কাজ, কারণ এই দরজাটি যত বেশি সুন্দর হবে একটি দোয়ারিতে মাছ আটকানোর হার তত বেড়ে যাবে। তো সুন্দর করে এই দরজাটি তৈরি করার পর এখন আমাদের কাজ হবে এই দোয়ারিতে একটি জিওবা পরানো। জিওবা হলো একটি দোয়ারির সম্পূর্ণ সামনের অংশটুকু, যেটা মূলত একটি দোয়ারিতে সৌন্দর্য বর্ধক হিসেবে কাজ করে এবং দোয়ারির দরজাটা ডান এবং বামে বিভক্ত করে। দেখতে পাচ্ছেন জিওবা তৈরির কাজটিও সম্পূর্ণ প্রায় শেষের দিকে এবং এখন আমাদের যেটি করতে হবে সেটি হলো এই জিওভার নিচের অংশটুকু সুন্দর করে সেলাই করে আটকে দিতে হবে। এবং আমাদের সর্বশেষ কাজটি হলো মাঝখানে যে চাকাটি রয়েছে এই চাকার সাথে সুন্দর করে সেলাই করে জালটি আটকে দেওয়া। চার ভাই অ্যাগ্রো পরিবারের পক্ষ থেকে মূলত আমরা ফিশিং, ফার্মিং এবং এগ্রিকালচার এই তিন ধরনের কাজ করে থাকব। তো আমাদের গ্রামটি পদ্মা নদীর তীরবর্তী হয়, আমরা মূলত সম্পূর্ণ ফিশিংটাই নদীতে করব। তো নদীতে ফিশিং করতে হলে আপনার মূলত যেটা দরকার হবে সেটা হলো বিভিন্ন ধরনের মাছ ধরার সরঞ্জামাদি। তো আপনি এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বহুল প্রচলিত মাছ ধরার দোয়ারি। যদিও এই দোয়ারিগুলো ইতিপূর্বে বাঁশ দিয়ে তৈরি করা হতো, তবে বর্তমানে এগুলো এখন জাল দিয়ে তৈরি করা হয়, কারণ বাঁশ দিয়ে দোয়ারি তৈরি করাটা অনেক বেশি সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ।